বাংলাদেশে যক্ষা রোগী কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং আ এদের মধ্যে অনেকের কিন্তু ডায়াগনোসিস হয় না। তো আমরা একটা আ জিনিস বলি, কারো যদি দুই সপ্তাহের বেশি কাশি থাকে আ তাহলে অবশ্যই কিন্তু যক্ষা পরীক্ষা করা উচিত। অনেকেই করতে চান না, অ্যান্টিবায়োটিক খান আ অথবা দেখা যাচ্ছে যে নানা অপচিকিৎসার আশ্রয় নেন, এটা করা যাবে না। যক্ষা খুবই কমন। আমাদের দেশে একসময় যক্ষায় প্রচুর মানুষ মারা যেত, আ প্রচুর ডায়াগনোসিস হতো এবং আ অনেক মানুষের কিন্তু মৃত্যু ঘটতো। যাক, আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে দুই সপ্তাহের বেশি কাশি হলে অবশ্যই যক্ষার পরীক্ষা করবেন। বাংলাদেশে প্রায় সমস্ত জায়গায় আ বিনামূল্যে কিন্তু সরকারিভাবে যক্ষার পরীক্ষা করা হয়। এছাড়া এক্স রে করে অনেক সময় ডায়াগনোসিস করা যায়, সেটা কিন্তু খুব বেশি ব্যয়বহুল না। তা আশা করি সবাই সচেতন হবেন। যক্ষা আ হলে কিন্তু ওষুধ খেলে একেবারে ভালো হয়। রোগটা জটিল, কোনো সন্দেহ নাই, আ কিন্তু এই অসুখটা কিন্তু একেবারে ভালো হয়, এটা মাথায় রাখতে হবে। তো আমাদের যদি কাশি হয়, সন্ধ্যার দিকে জ্বর আসে, ওজন কমতে থাকে, আ তাহলে অবশ্যই আমরা দেখব যে যক্ষা হয়েছে কিনা এবং সেভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ধন্যবাদ সবাইকে।